আল্লাহ নবীর সাথে বেয়াদবি করলে তার আমলের দুই পয়সার কোনো দাম নাই। তুমি পৃথিবীতে যতই ডিগ্রি অর্জন করো না কেন, আল্লাহর রসুলের একটা পশমের সম পরিমাণ এলেম তুমি অর্জন করতে পারবে না। ওয়াহাব ইবনে মুনাব্বিহ রাহমাতুল্লাহ আলাইহি বলছেন, আমি সত্তরটা কিতাব ঘাটাঘাটি করে আল্লাহর জমিনে যত মরুভূমি বালুকণা পেয়েছি, আল্লাহর জমিনে এই ভূমণ্ডলে যত বালুকণা আছে, পৃথিবীর সমস্ত বালুকণা থেকে যদি একটা বালুকণা আলাদা করা হয়, একটা বালুকণার পরিমাণ যে এলেম আল্লাহ মানুষের সিনার মধ্যে একটু একটু করে বন্টন করে দিয়েছেন। আর পৃথিবীর সমস্ত বালুকণার এলেম আমার নবীর সিনা মুবারক আল্লাহ দান করেছেন। আল্লাহু আকবার। যারা রাসূলুল্লাহকে মূর্খ বলে, জাহেল বলে, নিরক্ষর বলে, এরা রাসূলুল্লাহর দুশমন, রাসূলুল্লাহর দুশমন, রাসূলুল্লাহর দুশমন। কথা বলেন ঠিক না বেঠে? ভাইয়েরা আমার, আল্লামা তাহেরী সাহেব নবী নবী করে বারবার, এই জন্য আমরা তাকে ভালোবাসি। কথা বলেন ঠিক না বেঠে?
এদিকে আপনারা যারা আছেন মেহেরবানি করে এদিকে রাস্তাটা ক্লিয়ার করে দেন, রাস্তাটা ক্লিয়ার করে দেন, হুজুরকে আসার জন্য সুযোগ করে দেন। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আল্লামা তাহেরীর আগমন, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, আল্লামা তাহেরীর আগমন, আল্লামা তাহেরীর আগমন। খন্দকার বাড়ির পক্ষ থেকে আলহামদুলিল্লাহ আমাদের মধ্যে আজকের মাহফিলের সম্মানিত প্রধান অতিথি আল্লামা পীর মুফতি গিয়াসউদ্দিন তাহেরী হুজুর কেবলা স্টেজের মধ্যে চলে এসেছে। আপনারা এখনো যারা
বলি মারহাবা, বলি মারহাবা।
স্টেজটা একটু খালি করেন দয়া করে, প্লিজ প্লিজ স্টেজটা একটু খালি করেন।
স্টেজ খালি করেন, স্টেজ খালি করেন, বাইন্ডালিয়া পড়তে হবে আবার।
আপনারা আপনারা আনন্দিত না?
দেখেন,
আনন্দিত না? কারা কারা আনন্দিত দুই হাত তুলে।
মাশাআল্লাহ, আল্লাহু আকবার।
তাকবীর, রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত। আলহামদুলিল্লাহ, হুজুর আমাদের স্টেজে এসেছেন, আপনারা ধৈর্য সহকারে বসেন আর স্টেজটা খালি করেন দয়া করে। আর মিডিয়া ম্যানদেরকে আপনারা সুযোগ দিবেন, আর যেখানে জায়গা সেখানে বসে যান, আর দাঁড়ানোর জায়গা থাকলে দাঁড়ানো আপনারা বসে যান। আমি বলবো আমার বন্ধু হযরত মাওলানা মুফতি আব্দুল আলিম হোসেন সাহেবকে ওনার বক্তব্য সমাপ্ত করার জন্য।
শেষ করতে জি ভাইরা আমার, আল্লামা তাহেরী সাহেবকে লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ ভালোবাসে, কারণ হলো তার জীবনটা রাসূলুল্লাহর শান মানের উপর বিলিয়ে দিচ্ছেন। কথা বলেন ঠিক না বেঠে? তুমি মিশর থেকে ডিগ্রি এনে রাসূলুল্লাহকে কাউবয় বলো, সিক্স প্যাক বলো, রাসূলুল্লাহর স্ত্রী মা খাদিজাতুল কুবরা ভার্জিন ছিলেন না, ইনট্যাক্ট ছিলেন না। তোমার ডিগ্রির মাঝে আমরা ধিক্কার জানাই, আমাদের কাছে দুই পয়সা তোমার ডিগ্রির দাম দাম নাই। কারণ হচ্ছে যার সিনার মাঝে রাসূলুল্লাহর প্রেম আছে, রাসূলুল্লাহর মহব্বত আছে, সে যদি পৃথিবীর যদি ন্যূনতম আলেম হয়, তারপর আমাদের মাথার তাজ। কথা বলেন ঠিক না বেঠে? আমরা সেই জন্য ওনাকে ভালোবাসি। ওনার আগে আমরা হয়তো পরে ফারেক জুনিয়র, এইদিকে বড় ভাই। সুতরাং আলহামদুলিল্লাহ লক্ষ লক্ষ যুবক যার জন্য পাগল। আপনারা যারা অনেকেই গীবত ছড়াচ্ছেন, সগুলকুড়ি করেছেন, হ্যাঁ, যে তাহির সাহেব আসবে না, এই সেই অনেক কিছু বলছেন। আলহামদুলিল্লাহ সেই ভালোবাসার মানুষটা এসে গেছে। আমার চার বছরের বাচ্চাটা চার বছর পাঁচ বছর পরে যাচ্ছে, সব সময় ওনার ভিডিও বাজাইবো, ওনার ছেলের হ্যাঁ এই গজলটা শুনবো সব সময়। আজকেও আমি টনসিলে আক্রান্ত, আমার বিসমিল্লাহ বিসমিল্লাহ বলে ফোন দিতে বলছে হুজুরের মাহফিল আপনি ভালোই দিবেন। সুতরাং আলহামদুলিল্লাহ হুজুর এসেছেন। আমি আমার কথাগুলি আর সামনের দিকে এক মিনিটও বাড়াচ্ছি না। আল্লাহর হস্তে যে যেখানে আছেন বসে পড়েন। আমি আপনাদের সামনে ঘন্টার উপরে কথা বলেছি, অসুস্থ মানুষ, তারপরেও ভাষার তারতম্য হতে পারে, আমি মানুষ, আল্লাহর হস্তে ক্ষমার নজরে দেখবেন। আর দোয়ার আরজি রেখে আমার ভাই বন্ধুবর ক্লাসমেট খন্দকার মুফতি তৌফিকুল ইসলাম সোয়াইবি সাহেবের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে, ওনার আব্বা আম্মার দীর্ঘায়ু সুস্বাস্থ্য কামনা করে, একটা মাহফিল করাতে কত যে কষ্ট যে করে সেই বোঝে। কথা বলেন ঠিক না বেঠিক? দূর থেকে অনেক তালবাহানা করা যায়, অনেক কথা বলা যায়, মাহফিল একটা কইরা দেখেন কেমন লাগে। কথা বলেন ঠিক না বেঠিক? সুতরাং একটা মানুষের অ্যারেঞ্জমেন্ট করা, সামলে দেওয়া, এগুলা সামাল দিয়ে ওঠা, এটা অনেক ধৈর্যের বিষয়। সুতরাং আল্লাহর হস্তে মেহেরবানি করে বসে পড়েন। আমি আমার অগুছালো আলোচনা এখানে গুছিয়ে নিচ্ছি।